A very good evening to all of you guys. এখন যাচ্ছি হচ্ছে পার্লারে। অ্যাকচুয়ালি আমার কোনো কাজ নেই, তিতলি হেয়ার কাট করবে, সেই জন্য বললো যে দিদিভাই যাবি আমার সাথে, কাল রাতে বলে রেখেছিল। তো আমি বলেছিলাম যে এখন আমি আমার কলেজ নেই, তো ঠিক আছে যাবো। তো এখন সেই জন্য আমি রেডি শেডি হয়ে জিন্স টপ করে বেরিয়ে পড়েছি। কোথায় যাওয়ার জন্য? না, তিতলির সাথে পার্লারে যাওয়ার জন্য। আচ্ছা, এই ইয়াররিংটা যেদিন স্প্ল্যানেট থেকে নিয়েছিলাম, তোমরা ভিডিওতে দেখেছো, তো এটা পরে নিয়েছি। আর চুলটা একটু অন্যরকমভাবে বেঁধেছি, সবসময় তো পাফ করেই বাঁধি, তো একটু অন্যরকম করে ট্রাই করলাম। তিতলি আসলো, ওর সাথে দেখা হচ্ছে। আমি এখন on the way to her flat. ওকে নামতে বললাম, এখনও তো নামেনি, দেখি কত দূর আছে। ঠিক আছে চলো। হ্যাঁ, এতটা চুল কেটে দিবি? এত বড় চুল বানিয়ে কেটে দিবি শেষমেশ?
হ্যাঁ রে,
সো তিতলি চলে এসছে, হেয়ার কাটিংয়ের জন্য প্রস্তুত।
হ্যাঁ রে, কেটে দে।
আমাকে বলছিল দিদিভাই কাটবি তুই? আমি বললাম যে চুল কাটতে আমি আগাগোড়া ভালোই বাসতাম, ইভেন বাসিও, কিন্তু হঠাৎ এই বছর একটু মনে হচ্ছে যে না, চুলটা একটু বড় করি, দেখি কেমন লাগে। সবসময় তো কাটি, আর আমার ওই জাতীয় কাট, দুশালিক নমস্কার, আমার ওরকম দু শালিক এক শালিকে কিছু হয় না, ঠিক আছে।
দুই শালিক দুই শালিক।
দু শালিক দেখলেও যা দিন যাবে, এক শালিক দেখলেও তাই দিনই যাবে, সো আমি মানি না, ঠিক আছে।
আমারও হয় না, কিন্তু তাও আমি মানি, আমি মানি, কিন্তু কিছুই হয় না।
হ্যাঁ, আর বেশিরভাগ সময় হচ্ছে আমি পরীক্ষা দিতে যাওয়ার সময় এক শালিক দেখেই যাই, এটা হচ্ছে আমার লাক। ওকে, সো যেটা বলছিলাম, কি বলছিলাম যেন ভুলে গেলাম তোর জন্য, হেয়ার কাটিং নিয়ে।
আমিও একসাথে হেয়ার কাট করছিলাম,
তো আমি এখন ডিসিশন নিয়েছি যে এই ইয়ারে আমি হেয়ার কাট করবো না, করলেও মানে নিচটা জাস্ট ঠিক মতো শেপে আনবো, বাট আগে যেরকম পুরো এতটা ধরে কেটে দিতাম বা হচ্ছে মানে ধপ করে কেটে দিতাম অনেকটা একসাথে, সেরকম কিছু করবো না আর কি। তো চুলটা বড় করার ইচ্ছা আছে, দেখি আমাকে মানায় কিনা, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, ঠিক আছে।
মানে ও চুলটা বড় করবে, সোজাসুজি বল।
তো চলো পার্লারে গিয়ে দেখা হচ্ছে। ও ইভেল ব্রেসলেট পরেছে তিতলি, নিউ মার্কেট থেকে নেওয়া, দেখে নিয়েছো? আমিও পরেছি, আমার ডান হাতে রয়েছে, ঠিক আছে। আমার জামাটা গ্রিন, গ্রিন ঠিক না, ইয়েলোইশ গ্রিন টাইপের, ব্রাইট গ্রিন, তো আমি গ্রিনই পরেছি। Okay, so bye.
By.
আচ্ছা, বর্ষাকাল তোমাদের কার কার ভালো লাগে একটু কমেন্টে জানিও তো।
একদমই আমার ভালো লাগে না।
আমার একদমই ভালো লাগে না বর্ষাকাল। মানে বর্ষাকালে হচ্ছে আমি যদি বলি আরাম বলতে, ঘরে বসে, যারা ঘরে বসে থাকে, যাদের বেড়াতে লাগে না, তাদের জন্য বর্ষাকাল ইজ ঠিকঠাক, ওকে, ঠিক আছে। বাট আমার একদমই বর্ষাকাল ভালো লাগে না, ঠিক আছে।
বা কে এখন আর ঘরে বসে থাকে সেইভাবে, সবাই বেরোচ্ছে আজকাল।
হ্যাঁ, সেটাও ঠিক, সবাইকেই বেরাতে হয় কম বেশি কোনো না কোনো কাজের জন্য। এবার ব্যাপারটা হচ্ছে যে এখন তো বর্ষাকাল, আমরা বেরিয়েছি, রাস্তায় জল, তাই ডিসগাস্টিং একটা ব্যাপার। আর এই জল, এখানে জল, সেখানে জল, আর রাস্তাঘাটের অবস্থা তো এখন জানোই, এখানে গর্ত, সেখানে গর্ত, এখানে জল জমছে, সেখানে জল জমছে, এটা যাচ্ছে তাই ব্যাপার।
গর্ত, ওখানে গর্ত, একদমই আমার ভালো লাগে না এই বর্ষাকাল, বিরক্ত লাগে।
তো আমরা হাফ রাস্তা চলে এসেছি দুই বোন মিলে। তুই যদি আগে বলতি যে আসবি তাহলে আমি আইব্রোটা পার্লার থেকেই করাতাম, বাট যাই হোক আমার করানো আছে।
এই ফার্স্ট টাইম আমি আর
সো আমার কোনো কাজ নেই পার্লারে, শুধু তিতলির শ্যুট করা ছাড়া। ঠিক আছে, কিছু বলবি আর?
না, আমি আপাতত আজকে ছুটি, আজকে মহরম।
তুই আজকে স্কুলে যাসনি কেন সেটা বল। ও আমি ভুলেই গেছি, আসলে আমি এতদিন ধরে ছুটির মরশুমে রয়েছি না, তাই জন্য হচ্ছে অ্যাকচুয়ালি ছুটিটা উপভোগ করতে পারিনি।
দাঁড়াও দাঁড়াও, তোমার ছুটিটা ভাঙার সময় চলে এসেছে।
ঠিক আছে, আমার নেক্সট উইক থেকে কলেজ, তো জানি না তোমরা জানো কি না, আমার থার্ড ইয়ার কমপ্লিট হয়েছে, আমার ফাইনাল ইয়ার স্টার্ট হয়েছে। এখন কলেজে ইন্ট্রোডাক্টরি ক্লাস হচ্ছে, বাট আমি অ্যাটেন্ড করছি না।
মনে হচ্ছে এই তো কলেজে উঠলো সেদিনকে।
ঠিক আছে, তো আর একটা বছর আছে, আর একটা বছর পর আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে যাবে। আমি নিজেই নিজেকে বিশ্বাস করতে পারছি না যে আমি গ্র্যাজুয়েট হয়ে যাব।
মানে আমার দিদিভাই কত বড়, আমি তাই ভাবি আমি আমি পরের বছর ক্লাস টেনে উঠবো, আর আমার দিদিভাই গ্র্যাজুয়েশন কমপ্লিট।
গ্র্যাজুয়েট মিস রাখি সমাদ্দার। এই গাছটা কি সুন্দর দেখো। ইয়েস, আমি গ্র্যাজুয়েট হয়ে যাব। তো ঠিক আছে, চলো যেতে থাকি, চলেই এসেছি প্রায় কাছাকাছি। ঠিক আছে, একেবারে ওখানে গিয়ে দেখা হচ্ছে।
বাই।
বাই। আমাকে করতে হবে, তুই আজকের ক্লায়েন্ট, তুই করলেই হবে। ঢোকো।
একটু দাঁড়া, একটু তুলে নিই।
কই সব
নেই তো
ডাক, সেই যে আমরা একসাথে টাকা।
কেউ আছে?
আর চলো, চুল কাটিংটা হয়ে গেছে, একবার দেখাচ্ছি ব্যাক ক্যামেরা। তার আগে একটু আমাকে দেখে নাও। বন্ধ করবি না।
পুরোটা আসবি, পুরোটা আসবি।
হুম সো এই দেখো চুল কাটিং, এবার ঘোর সিনেম্যাটিক ভাবে। ও হো, এটা ইনস্টাগ্রামে স্টোরিতে দিবি গান দিয়ে, হেভি লাগবে। আবার ঘোর, আরেকবার ওই সাইড দিয়ে, আবার এবার ওই সাইড দিয়ে ঘোর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ লাগছে। ও আমি নিজেই কন্ট্রোল করতে পারছি না, এত দারুণ লাগছে। এবার হ্যাঁ ওই সাইড দিয়ে ঘোর, ব্যাস দাঁড়া, হাঁট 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 হাঁট।
অনেক কথা ভালো
এবার পেছন ঘোর, পেছনটা করে এবার হাঁটতে থাক। কি দারুণ লাগছে দেখো চুল কাটটা। আমরা এটাই কাটি সবসময় কাটি, বাট হ্যাঁ একটা ডিফারেন্স, সেটা হচ্ছে ও স্ট্রেট কাটে, আমি ইউ কাটি, এটাই হচ্ছে আমাদের কাটিং এর ডিফারেন্স। পুজোতে ইউ কেটেছিল, বাট এখন স্ট্রেট কেটেছে। যাই হোক, তো দেখে নিলে তিতলির লুক। সো এখন আমরা ফটোশুটের জন্য একটা গলিতে ঢুকেছিলাম, কারণ হাতে প্রায় পাশের গলিতেই আর কি, কারণ হাতে ফর্টি মিনিটস মতো টাইম ছিল, কারণ ও সাড়ে পাঁচটা থেকে পড়া রয়েছে, তো তার এখন পাঁচটাও বাজেনি।
পাশের গলি
আমাদের শ্যুট খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছে। আসলে আমরা তো প্রফেশনাল মডেল, তাই জন্য, তাই তো আমাদের শ্যুট করতে বেশি টাইম লাগে না, তাই তো।
প্রফেশ হ্যাঁ প্রফেশনাল মডেল তো, তাই নিজেরাই নিজেদের
ফোন এসেছিলো তাই কাটতে হলো, যেটা বলছিলাম। তো আমরা ফটাফট দাঁড়াই আর আমাদের ছবি তোলা হয়ে যায়, ঠিক আছে। কেমন লাগছে তিতলিকে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে, একদমই ভুলবে না।
খুব গরম লাগছে রে,
গরম লাগবে তো খুব স্বাভাবিক, তবে ওরা যে সুন্দর সেটিংটা করে দেয় ওটা আজকের জন্যই ঠিক থাকে, কালকে থেকে আবার যেকে সেই, ঠিক আছে। তো চলো, তুই তো চুলটা কি কি করলি, ঠিক করে সেটিং করে দিয়েছিল, যা তা করলো।
দেখি কেমন লাগছে। দেখ আমার গরম লাগছে, আমার মনে হচ্ছে কষ্ট আমি বাদ।
গরম লাগছে, চুল ছেড়ে রাখতে পারছি না, তাই ও গোটাতে গোটাতে সেটিংটা নষ্ট করে দিয়েছে। যাই হোক, আর কাটিংটা কিন্তু দারুণ হয়েছে। এটা কি গান ছিল না এরকম করে আচ্ছি লাগতি হ্যায় আচ্ছি লাগতি হ্যায়,
তোরা গান করতে হবে না এই গলা নিয়ে,
তাও ঠিক, গলাটা খুব বাজে আমার। সো চলো আমরা যেতে থাকি।
তারপর ভিডিওতে আবার কপিরাইট পড়ে যাবে গান করছিস বলে।
হ্যাঁ আমার গলায় কপিরাইট পড়বে না ভাই।
তুই এত লতা মঙ্গেশকরের মতো গলা তো।
হ্যাঁ এভাবে অপমান করিস না লতা মঙ্গেশকরকে আমার গলার সাথে কম্প্যারিজন করে। যাই হোক, যা যা বললাম মজাদার মজাদার লাস্ট টু মিনিটস ধরে, just jokes apart, we are not professional model, we are actually we are not model, we are student. Okay, so bye. We are in lift.
বাপরে কি গরম লাগছে, মানে গরমকালে কিছু করাই সম্ভব।
চাবি বার করছে।
দাঁড়া
দাঁড়া, আমি জানি। ওই দেখ, দরজা দয়া করে লিফটের দরজা আটকে না।
দেখ, আগে গরম বসিয়েছিস,
বাবা এখনো জানেনি দোকান।
তোমার দোকান তো বন্ধ।
দোকান বাবা বললো খেতে যাবে, দোকান খোলা।
হুম, video.
Hello, bye, good night.
আমাকে ছাড়তে এসেছিল আবার ফ্ল্যাট থেকে।
একটা ই দে, একটা ওই ননদ বৌদি বিরিয়ানি নিয়ে একটা কিছু ব্লগ দে।
তোমরা কি জানো তোমরা কি জানো এখন একটা নতুন বিরিয়ানির দোকান খুলেছে, ননদ বৌদির বিরিয়ানির দোকান।
আর কোথাও শুট করবি বল? তোমরা যদি টেস্ট না করে থাকো তো তোমরা খুব বাজে কিছুই করেছো আর কি।
মানে তোমরা অনেক কিছু মিস করে ফেলেছো, তারা যারা যারা এখনও টেস্ট করেনি জলদি জলদি চলে আসো।
এক্স্যাক্টলি, যারা যারা এখনো টেস্ট করেনি তারা তারা অনেক কিছু মিস করেছো।
এই যে এই নাম্বারে কন্ট্যাক্ট করে লোকেশন জেনে নিয়ে চলে এসো, দৌড়ে দৌড়ে।
চল, এই দুধের প্যাকেট নিতে বললো না মা?